বিয়ের সময় শাশুড়ি বৌমা কতটা জড়ায় ধরে ছবি তুলেছে, কি খুশি মনে হচ্ছে। ছবি আসলে বাস্তব কিছু না ভাই, ছবি অনেক কিছুই মানে ছবির মধ্যে বোঝা যায় না। আপনারা দেখেছেন ভাই, এতক্ষণ যাবৎ সেই মেয়েটাকে দোষ দেওয়া হচ্ছিল, পলাশ সাহার স্ত্রীকে দোষ দেওয়া হচ্ছিল। আসলে কি পলাশের মা অর্থাৎ সেই মেয়েটার শাশুড়ি কিছুই করেনি? আসলে কেমন মানুষ ছিল সে, আমরা কোনো কিছুতেই সংবাদ পাচ্ছিলাম না। অবশেষে পলাশের শ্বশুর অর্থাৎ সেই মেয়েটার বাবা মুখ খুলেছে সাংবাদিকদের সামনে এবং মেয়েটার ফ্যামিলির আর্থিক অবস্থা এবং কিভাবে বিয়ে হয়েছিল এবং বিয়ে করার পরে তাদের সম্পর্কটা কেমন ছিল। পলাশে যেহেতু অনেক বড় একজন অফিসার, তার বাবা মার এক ধরনের অনেকেই আছে যে ছেলে অনেক বড় চাকরি করে এবং আশা থাকে যে অনেক বড় ঘরে বিয়ে দিব। পলাশ কি সেটা মেনটেন করেছে? পলাশ কেমন ভালোবাসতো? দর্শক শ্রোতা সকল কিছু জানিয়েছে তার বাবা। পলাশের শ্বশুর মেয়েটির বাবা বলতেছে যে আমরা ভাই বিয়ের পরে আমরা স্বামী স্ত্রী অর্থাৎ পলাশের শ্বশুর শাশুড়ি এবং সেই মেয়েটার ভাই, তারা তার মেয়েকে দেখতে যেতে পারতো না, কারণ তার মেয়ের শাশুড়ি এতটাই দজ্জাল, একদম সরাসরি বলছে, সে তার বাসাতে মানুষ আসা পছন্দ করতো না, আমরা এই বাসাতে বিয়ে দিব না। বিয়েটা কেমনভাবে হয়েছে দেখেন, বিয়েটা মেয়েটাকে দেখে তারা এতটাই পছন্দ করেছে, মেয়ের বয়স হয় নাই, মেয়েটাকে দেখে এতটাই পছন্দ করেছে যে এই মেয়ে ছাড়া পলাশ বিয়েই করবে না। মেয়ের ফ্যামিলি প্রচণ্ড পরিমাণে গরিব, ডাল ভাত খেয়ে তারা এখন পর্যন্ত আছে, বাবা অসুস্থ, এটাও একটা কারণ বিয়ে দেওয়ার জন্য। অনেক জোরাজোরি করলো যে এই মেয়েকেই বিয়ে করব। পরে মেয়েটার ফ্যামিলি কথাবার্তা বলে রাজি হয়, ঠিক আছে ছেলে যেহেতু অনেক উপযুক্ত, এরকম ছেলে হয়তো বা আর কিছুদিন পরে আমি পাবো না, বিয়ে দিয়ে দিই। সো বিয়ে দিয়ে দেওয়ার মানে আমি শুনছি যে বরণ করে করতেও মনে হয় একটা ঝামেলা করেছে, যে একটু লেট হয়ে গেছে তাই চারতলা থেকে তার শাশুড়ি নামবে না, এক ধরনের ব্যাপার স্যাপার আছে। সো বিয়ে হয়ে যাওয়ার পরের থেকে মেয়ের বাবা মা সেই বাসাতে যাইতে পারতো না এবং ছেলে বলতো ফোন দিয়ে যে জানেনই তো আমার মা একটু এরকম। এবং পলাশ মানে কি বলবো যে এখানে আরও যে কথা উঠে এসেছে যে পলাশ তার শ্বশুরের খোঁজ নিত ভালো মতো, যে খাইছেন নাকি, বসছেন নাকি, বা ওষুধ টষুধ আছে নাকি। পলাশ যদি সেই বাসাতে যাইতো অর্থাৎ তার শ্বশুর বাড়ি, সেখানেও তার প্রচণ্ড পরিমাণে ফোন, এই এত দেরি কেন, এত এই কেন, এত সেই কেন, চলে আয়, অনেক কি হয়েছে না হয়েছে, এরকম একটা ব্যাপার। এবং পলাশের শ্বশুরের বক্তব্য যে তার মেয়ের শাশুড়ির এক ধরনের চাহিদা ছিল যে ছেলে যেহেতু এত বড় চাকরি করে, একটা বড় ঘরে বিয়ে দিব, তারা তো কিছু দিতে পারে নাই এবং সেখান থেকে 100 ভরি স্বর্ণ, গাড়ি বাড়ি এমনিতেই পাওয়া যাইত, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখান থেকে সে কিছুই পায় নাই, সেজন্য একটা রাগ বা ক্ষিপ্ততা রয়েছে।
দর্শক শ্রোতা, মানে কোথায় যাবেন আপনি, কোথায় যাবেন? এখানে কে সত্য বলছে? আবার এমন কথাও আসছে, আমি দেখেছি এরকম অনেকের কমেন্ট দেখেছি আমি, বলতেছে ভাই হ্যাঁ এমন মা আছে, অনেকই মা আছে যে তার ছেলের স্ত্রীর সাথে যাতে সে সময় কাটাতে না পারে, তার মধ্যে এক ধরনের হিংসা কাজ করে। বাসায় ছেলে আসলে আগে তাকে সময় দিতে হবে, ওইদিকে তার স্ত্রীও যে অপেক্ষা করছে এটা ম্যাটার করে না, কোথাও ঘুরতে গেলে তাকেও নিয়ে যেতে হবে, এটা ম্যাটার করে না। অনেকেই বলছিল যে আমরা যতটুকু শুনেছি যে মাকে গ্রামের বাড়িতে পাঠায় দাও, আমরা সংসার করি, এরকম টাইপ একটা গল্প আমরা শুনেছি। অনেকের বক্তব্য যে তার তো আরও দুইটা ছেলে আছে, যেহেতু এত ঝামেলা হচ্ছিল সে আরও দুইটা ছেলের কাছে যা থাকতে পারলো না। এখানে পলাশের সেই চিঠিতে আসলে ক্লিয়ার এখনো বোঝা যাচ্ছে না পলাশ কেনই বা স্বর্ণ গহনার কথা লিখবে, পলাশ কেনই বা বাকি সব আসবাবপত্র তার মাকে দিয়ে দেওয়ার কথা বলবে, কেনই তার বোনের কথা লিখবে, কেন ভাই কেন লিখবে? এর একটা রহস্য রয়েছে যে লাস্টে কি এই বিষয় নিয়ে ঝামেলা হয়েছে। দর্শক শ্রোতা, আমার যেটা মনে হয় ব্যক্তিগত মতামত, যে তালি এক হাতে বাজে না। এক ধরনের জেনারেশনের বিশাল বড় গ্যাপের কারণে এখনকার শাশুড়িরা অনেকেই, আবার অনেকে না, বৌমা চায় অন্যরকম সেই রকম, আবার এখনকার জেনারেশনের মেয়েরা চায় যে আমি তো কাজের মেয়ে না, আমি কেন এগুলো করব। কথা কাটাকাটি বা সবসময় সব কিছুতে ভুল ধরা এগুলো পছন্দ করে না। তো দুইজনে যদি একটু মানায় নিত এরকম ঘটনা হয়তো বা ঘটতো না। পলাশ এক ধরনের বোকামিই করেছে, বলবো পলাশ এক ধরনের বোকামিই করেছে। সে এত ঝগড়া ঝামেলা তার বউ শাশুড়ির মধ্যে, এইটা তো কনফার্ম যে মা এবং বউয়ের মধ্যে এক ধরনের ঝামেলা তো আছে। তো সে সহ্য করতে না পেরে অফিসে চলে গেছে, অফিসে চলে গিয়ে নিজে নিজে না ফেরার দেশে চলে গেছে। এটা এক ধরনের বোকামি।